একটি মোড়ক নিয়ে যাওয়া হচ্ছে লঞ্চে, বেশ আরামই। এটা আসলে একটু ভয় তো আছে, তারপরও একটু ভালো আছে। কারণ এখন আবারও ফিরে আসলাম। আপনি কেমন আছেন সেটা আগে বলেন। ভালো আছেন? এখন বলেন, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন। আমি জানি কি বলবেন। ফ্যানটার সামনে কিন্তু লেখা ছিল যে পারাবত 18, এখন কিন্তু দেখা যাচ্ছে না, একেবারেই সাত। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? সবাইকে স্বাগতম নতুন আরও একটা ভিডিওতে। অনেকদিন পরে চলে আসলাম বরিশাল লঞ্চঘাটের প্রতিনিয়ত নতুন নতুন আপডেট নিয়ে। আর এখন আমি আছি পারাবত 18 লঞ্চে, দেখি আসলে বরিশাল থেকে কয়টি লঞ্চ যাচ্ছে। আশা করি সবাই অনেক ভালো আছেন, অনেক সুস্থ আছেন। অনেকদিন পরে আবারও নিয়ে চলে আসলাম বরিশাল লঞ্চঘাটের নিয়মিত আপডেট। আশা করি এখন থেকে পেয়ে যাবেন। অনেকদিন পরে বরিশাল লঞ্চঘাটে এসেও কিন্তু আজকে চারটি লঞ্চ দেখতে পাচ্ছি। আর এখনও যদি বলি, কোরবানি ঈদ অনেকদিন হয়ে যাওয়ার পরেও এখনও কিন্তু বরিশাল থেকে ঢাকা, ঢাকা থেকে বরিশাল কিন্তু মোটামুটি ভালো পরিমাণে কিন্তু যাত্রী কিন্তু যাতায়াত করে, যেটা আসলে রোজার ঈদের আগে কিন্তু কম দেখছিলাম, তবে কোরবানি ঈদের পরপরই কিন্তু ভালোই যাত্রী দেখা যাচ্ছে। আর এই যে পারাবত 18, আমার অনেকদিন পরে পারাবত 18 লঞ্চের সাথে দেখা, তবে ভালো লাগছে। এখনও ঠিক আগের মতনই সামনের লাইটগুলো ঝলকানো, অনেক সুন্দর লাগছে। ওই সিটে শুভোরাজ ৯, পারাবত 18 আছে, সুন্দরবন ১৬ আছে, এমবি মানামী লঞ্চ। আর আজকে বরিশাল থেকে চারটি লঞ্চে বরাবর মতন 300 টাকা করে ভাড়া থাকছে। এসি বা নন এসি সিঙ্গেল কেবিন 1000, double cabin থাকছে 2000 টাকা করে। বরাবর আগের মতনই বাইক আজকে 400 টাকা করে যাবে, কারণ লঞ্চ তো একটু বেশি, যার কারণে বাইক কিন্তু একটু কম টাকায় নিতে পারবেন যখন লঞ্চ বেশি থাকবে। চলুন আমরা প্রথমে এমবি মানামী লঞ্চে যাই, কারণ অনেক দিন এমবি মানামী লঞ্চে দেখা হয়নি। দেখি আসলে কেমন যাত্রী হচ্ছে। একে একে প্রতিটা লঞ্চে যাওয়ার চেষ্টা করবো। প্রথমে প্রবেশ করে নিলাম এমবি মানামী লঞ্চে। হ্যাঁ, অনেকদিন পরে এমবি মানামী লঞ্চে পাড়া রাখলাম, কারণ অনেকটাই কিন্তু মিস করছি। জানেন আপনারা হয়তো অনেক দিন কিন্তু আমার চ্যানেল কিন্তু ছিল না। আর এই যে এমবি মানামী লঞ্চের সামনে টিকিট কাউন্টার। বর্তমানে এমবি মানামী লঞ্চের এখন যারা আছে তারা হলো নতুন স্টাফ, আর যারা আগে ছিল তারা এখন এম খান ৭ লঞ্চে। তাই হয়তো অনেকের সাথেই নতুনভাবে আবার সম্পর্ক হবে, কারণ নতুন নতুন অনেক স্টাফ। যাক, অনেক কথা বলে ফেলেছি। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে এমবি মানামী লঞ্চের ডেক শ্রেণীর যাত্রী। যদি যাত্রীর কথা বলি তাহলে খারাপ না, ভালো পরিমাণে যাত্রী, কারণ এমবি মানামী লঞ্চে সবসময় বরাবর কিন্তু যাত্রী আমরা ভালোই দেখে আসছি। বেশি সময় নিচ্ছি না, এমবি মানামী থেকে বেরিয়ে যাচ্ছি, যাবো এরপরে আপনাদের সবার অনেক পছন্দের আরও একটি লঞ্চ এমভি সুন্দরবন ১৬ লঞ্চ। দর্শক, অনেকদিন পরে আসলাম, আশা করি আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন, কমেন্ট করতে ভুলবেন না। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যারা এখন পর্যন্ত আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পেয়ে যাবেন ঢাকা বরিশাল নৌ রুটের প্রতিদিনের নতুন নতুন আপডেট। চিনতে আছি পারাবত ১৮ লঞ্চে যাব না শুভোরাজ ৯-এ, তবে চলুন সুন্দরবন ১৬ লঞ্চে যাই, দেখে আসি আজকে ডেক শ্রেণীর যাত্রী। সুন্দরবন ১৬ লঞ্চ ঠিক আগের মতনই জলকানো লাইট, অসাধারণ লাইট। ভিতর প্রবেশ করতেই ইচ্ছা হয় যে একটা সেলফি নিই, কারণ লাইট এতটাই, এই লাইটের সেলফি আসলে বেশি ভালো হয়। সুন্দরবন ১৬ লঞ্চের এই মুহূর্তে ডেক শ্রেণীর যাত্রী। আর এটা হয়তো অনেকেই চিনে থাকবেন ৯০ দশকে হয়তো, কারণ কি এটাকে আসলে খুন্দল বলে। এটা যারা আসলে আগে থেকে লঞ্চে ভ্রমণ করেছেন তারাই হয়তো জানেন যে এগুলোর মধ্যে ডাব, নারিকেল, সুপারি ইত্যাদি ইত্যাদি অনেক কিছু নিয়ে যাওয়া হতো। এখন আর সেই জিনিসগুলো নেই, এখন শুধুমাত্র যাত্রী থাকে। একটি মোড়ক নিয়ে যাওয়া হচ্ছে লঞ্চে, বেশ আরামই। এটা আসলে একটু ভয় তো আছে, তারপরও একটু ভালো আছে, কারণ বাতাস আছে, আটকানো নেই, একেবারেই ছাড়া থাকে। চলুন এরপরে। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন আপনি?
ভালো,
অনেকদিন পরে আসলাম, বিশেষ করে এই ঢাকা বরিশাল নৌ রুটের আপডেট তো বন্ধ হয়ে গেছিল, এখন আবারও ফিরে আসলাম।
হ্যাঁ
আপনি কেমন আছেন সেটা আগে বলেন।
ভালো আছে।
ভালো আছেন? এখন বলেন, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন।
কি বলবি, এই তো দর্শক তো আছে, যাত্রী নেই, কিছু নেই, এই অবস্থা, কি করার আছে?
আমি জানি কি বলবেন।
লঞ্চ চলে না, লস মালিক অনেক মালিকদের লস।
এই অবস্থা, লস মালিকদের, এটা ঠিকই, মালিকদের যাত্রীর সংখ্যা কম থাকলে এমনিতেই লস লাগে।
যাত্রী যদি থাকতো
চলেন, অনেকদিন পরে আপনার সাথে দেখা, একটু চা খাই আগে, চলেন, বেশি কথা আর বলবো না।
বক্তব্য দিস টাকা দেবে না।
ওকে, ওই ভাইয়ের সাথে অনেকদিন আগে থেকেই পরিচয়, যার কারণে একটু মজা করলাম। চলুন এখন এরপরে আছে ওই সাইডে পারাবত ১৮, পারাবত ১৮-তে দেখি কি অবস্থা। চলুন পারাবত ১৮ লঞ্চে যাই। ও, এগুলো পারাবত ১৮ লঞ্চে নতুনভাবে দেওয়া হয়েছে। দেখেন, এটা কিন্তু একেবারেই বোট, এটা কিন্তু আগে এভাবে ছিল না। সামনের সাইড বাইক নেই বলতে গেলেই চলে। ও, পারাবত ১৮ লঞ্চে নতুনভাবে রঙের প্রলোভ দিয়ে একেবারে চকচক করা হয়েছে। আর লাইটের কথা যদি বলি, আগের থেকে লাইটটা কিন্তু অনেকটাই বেশি।
অনেকই লাইট বেশি, এই সাইডটা একটু ফাঁকা, এখান থেকে যাত্রীরা একটু ভালোই আসতে পারবে, যেতে পারবে। তবে এখন যে সময়, এই সময়টায় যাত্রী একেবারেই চারটি লঞ্চের কথা যদি বলি খারাপ না। ওই সাইড থেকে আবার চাঁদপুরের লঞ্চ ছেড়ে গেছে আমি আসার আগেই, যার কারণে আসলে চাঁদপুরের লঞ্চের যে কেমন যাত্রী হচ্ছে চাঁদপুর লঞ্চের সেই দৃশ্য আসলে আপনাদের দেখাতে পারিনি। এই হলো পারাবত 18, একেবারে পিছন সাইড পর্যন্ত যাত্রী। এরপরে বাকি আছে এমবি শুভোরাজ ৯ লঞ্চ। চলুন সেই লঞ্চে যাই। 9টা বেজে 16 মিনিট, শুভোরাজ ৯ লঞ্চ ব্যাক গিয়ার দিয়ে যাচ্ছে। দেখতে পেলেন শেষ সময় দুজন যাত্রী ছিল, তারা দৌড়ে তারপর লঞ্চটিতে উঠলো। তবে শুভোরাজ ৯ লঞ্চে আসলে ওঠার মতো কোনো সুযোগ পায়নি, কারণ তার আগেই লঞ্চ ব্যাক গিয়ার দিয়ে দিয়েছে। ওই যে একজন কিন্তু লাফ দিয়ে নামলো, আসলে হকার লঞ্চে বেচা বিক্রি করে। আর এই সাইডে যে ট্রলার, সেই ট্রলারগুলো দাঁড়িয়ে থাকে শেষ সময়ের জন্য দু একজন যাত্রী যদি পল্টনে থাকে তাদেরকে আসলে নেওয়ার জন্য। ওই সাইড থেকে পারাবত 18 লঞ্চ, সেও ব্যাক গিয়ার দিয়ে যাওয়ার জন্য একেবারে প্রস্তুত হয়ে পড়েছে। তবে বাকি আছে ওই সাইডে সুন্দরবন ১৬, এরপরে আছে এমবি মানামী লঞ্চ। দেখা যাক শুভোরাজ ৯ লঞ্চের পরে কোন লঞ্চটি ছেড়ে যায়। 9টা বেজে 19 মিনিট, ব্যাক গিয়ার দিয়ে দিল পারাবত 18 লঞ্চ। ও এই সামনে কিন্তু পারাবত 18 লঞ্চের দুটি ফেন্ডারের সামনে কিন্তু লেখা ছিল যে পারাবত 18, এখন কিন্তু দেখা যাচ্ছে না, একেবারেই সাদা। হয়তো খুব তাড়াতাড়ি তারা আবার দিবে লিখে এখানে যে পারাবত 18 লঞ্চ। ওকে, বেরিয়ে গেল পারাবত 18 লঞ্চ। এরপরে বাকি আছে আরও দুটি লঞ্চ, সুন্দরবন ১৬ এবং কি এমবি মানামী। দেখা যাক এরপরে কোন লঞ্চটি ছেড়ে যায়। 9টা বেজে 24 মিনিট, যাচ্ছে ব্যাক গিয়ার দিয়ে লঞ্চ।
দেখতে দেখতে অনেক দূরে চলে গেল। আর এই সাইড থেকে এমভি মানামী লঞ্চেরও সিঁড়ি কিন্তু উঠিয়ে নিল। যাক, যাচ্ছে সুন্দরবন ১৬। ও সাইডের এই লাইটগুলো হয়তো একটা লাইট কেটে গেছে সুন্দরবন ১৬ লঞ্চের। এই যে দেখেন সুন্দর, তারপরে নয়দন্দা, এই নয়দন্দাটা কেটে গেছে, যার কারণে লাফাচ্ছে। ৯টা বেজে ২৯ মিনিট, সর্বশেষ সময় ব্যাক গিয়ার দিয়ে দিল এমভি মানামী লঞ্চ। এই যে একজন যাত্রী রয়েছে, সে দরদাম করে তারপর এমভি মানামী লঞ্চ উঠবে। দেখতে দেখতে সুন্দরবন ১৬ লঞ্চ ভালো গতির সাথে যাচ্ছে এবং কি মানামী লঞ্চ সর্বশেষ সময় ঘুরে যাবার আগেই কিন্তু একজন যাত্রী পেল, যার কারণে ঘুরতে ঘুরতে সেই যাত্রীও আজকের জন্য লঞ্চটি মিস করেনি। তবে সামান্য একটু জরিমানা হবে, সেটা হলো ওই যে ট্রলার করে যাবে, সেই বাড়তি ট্রলারে ৫০ থেকে ১০০ টাকা তাকে গুনতে হবে।